방탄소년단 Jungkook입니다.
Party, party, yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 Jungkook입니다.
알았어, 엄마, 엄마. Hey, yo, ladies and gentlemen, I need you, girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel B T S Purple Land. I hope তোমরা সবাই ভালো আছো। তো সরাসরি আমরা চলে যাচ্ছি তে আর jimin এর কাছে। চলো দেখি ওরা কি কথাবার্তা বলতেছে। আরে তে তে কি করো? jimin দেখতেছো না কি করতেছি? এই তোমার ছাগল ভাইয়ের জামা কাপড়গুলো ভাঁজ করছি, দেখো না এক গাদা জামা কাপড়, আর কিছু কিছু ধুইতেও দিব। তোমার ভাই দিনে দশটা করে জামা ছাড়ে জানো, আর ওগুলো আমাকে ধুইতে হয়। আর একটা জামা মাত্র একবার পরে তারপর ধুইতে দেয় জানো। আর আমাকে দিয়ে প্রত্যেকদিন কাপড় ধোয়ায়, আমার কাপড় ধুইতে ধুইতে কোমরটাই ভেঙে গেল। কেন তে তুমি ওয়াশিং মেশিনে কাপড় ধোও না? তোমার ভাইটা আমাকে জ্বালায়া মারছে জানো, কি বলে ওয়াশিং মেশিনে বলে টি শার্ট ধুইলে ওর টি শার্ট নষ্ট হয়ে যায়, শার্ট নষ্ট হয়ে যায়, এই জন্য আমাকে এগুলো হাতে ধুইতে হয় জানো, কি কষ্ট আমার। কিন্তু ভাইয়া তো আগে এমন ছিল না, আগে তো ওয়াশিং মেশিনে ধোয়া জামা কাপড় পরতো। বোঝো নাই, একটা ফ্রিতে কামের মহিলা পাইছে আমাকে, সব কাজ আমাকে দ্বারা করাবে বুঝছো, আরো বেশি বেশি করে ইচ্ছা করে কাজ করাবে। এই দিক দিয়ে suga অনেক ভালো জানো, suga আমাকে দিয়ে কোনো জামা কাপড় ধোয়ায় না জানো, কত ভালো। আমি তো জানি আমার ভাইটা অনেক ভালো, কিন্তু তোমার ভাইটা খুবই খারাপ। কিন্তু তে ভাইয়া তো তোমাকে অনেক বেশি ভালোবাসে, তাহলে এত কাজ করায় কেন? ভালোবাসা? ওই দেখো, ওই যে বেলকনির জানলাটা দেখতে পাচ্ছ না, ওইখান দিয়ে পাইপ বেয়ে বেয়ে চলে গেছে বুঝছো। আগে যেমন ওই পাইপ বেয়ে বেয়ে আমার সাথে দেখা করতে আসতো, এখন ওই পাইপ বেয়ে বেয়ে আমাদের ভালোবাসা চলে গেছে বুঝছো। Jungkook আমাকে আর একটুকু ভালোবাসে না জানো jimin, আমার কি কষ্ট। যে তুমি অনেক ড্রামাটিক হয়ে গেছো, বুঝছি বুঝছি তোমার অনেক কষ্ট। শোনো, আমি যে জন্য আসছি, Jhope ভাইয়া কিন্তু কালকে সঙ্গীত করবো আমরা বুঝছো। সঙ্গীতে আমরা অনেক অনেকগুলো ডান্স করব, অনেক গান গাবো আর অনেক মজা করবো। আচ্ছা সবাই আমরা ডান্স করব। কিন্তু jimin, আমি তো ডান্সের প্র্যাকটিসই করি নাই, একদিনের মধ্যে কিভাবে ডান্স করব? আরে তে চিন্তা করো না, তুমি যেই গানের ডান্স জানো সেটা একটা করবা, আমি একটা করব ডান্স যেই গানের আমি ডান্স জানি, আর দুইজনে আমরা দুইজন মিলে একটা করব। আচ্ছা, আর আর উল্লুকে পাট্টে দুইটাকেও ডান্স করাবো আলাদা। আর Jhope ভাইয়া তো ডান্স করবেই, Jhope ভাইয়া তো অনেক সুন্দর ডান্স করতে পারে। কি রে পাগলি দুইটা, এখানে কি করতেছিস? এই তো ছাগলের জন্য ঘাস কাটতেছি, দেখতেছিস না? হ্যাঁ jimin ঠিকই বলছো, আমরা ঘাস কাটতেছি বসে বসে। ও আচ্ছা, আমার কাছে তেমন সময় নাই। আতে আমার হোয়াইট টি শার্টটা কোথায়? আমি পাচ্ছি না কেন? পাবা কিভাবে? তোমার তো একটা জামা একবার পরলে ধুইতে দিতে হয়, আমি ধুইতে দিছি, এখনো শুকায়নি বুঝছো? অন্য একটা টি শার্ট পরে যাও, অনেক তো তোমার টি শার্ট আছে। আমার ওইটাই লাগবে। ইস, তুমি বোঝো না কেন, আমার ওইটাই লাগবে। আমার এখন আমাকে ওই জামাটা দাও তাড়াতাড়ি। বেশি বেশি তাই না? আমি বললাম না শুকায় না, শুকাইলে পরো, আর নাহলে নিজে শুকায় নাও। ভাইয়া তোর ঢং দেখলে বাঁচি না বুঝছিস? একটু ড্রেস পরলেই তো হয়, ঢং দেখলে বাঁচিস না তাহলে মরগা। যা ওই যে নিচে এক গ্লাস জল রেখে আসছি, খায় দেয়, তা অর্ধেক গ্লাস আছে, যায় ওখানে ডুব দিয়ে মরে যা। তুই এখান থেকে যা তো, তোর এগুলো আজাইরা কথা শোনার আমার টাইম নেই বুঝছিস? ভাগ। এ শোন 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 শোন, যাইতেছি যাইতেছি, দাঁড়া দাঁড়া। আমার আর সুগার এটা সেম না? সুগারটা কই? এক কা সুগারটা কই? আমি যাই এক্ষুনি পড়বো এটাই। আরে যা রে ভাগ, সুগারটা পর যায়। আচ্ছা ঠিক আছে, কই আছে ক? আরে বাড়িতে suga আছে, সুগাকে যেয়ে জিজ্ঞেস কর যা। আর শোন শোন শোন, আর দুই ঘন্টার মধ্যে তোরা দুইজনে এখানে আসবি। আহ, আমার ঠেকা পড়ছে। এ আসিস, আমি অনেক ইম্পর্টেন্ট কথা বলবো। আচ্ছা ঠিক আছে, আসবো রে। Jungkook এর খুব তাড়া গাইস, ওরা ওই খুব দৌড়ায় দৌড়ায় চলে গেল, মেবি ওর পিছনে কুত্তা লাগছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কেবলই তুই বাড়িতে আসলি আর তুই আবার দৌড়ায় দৌড়ায় কই যাচ্ছিস? হ্যাঁ আরে মা, আমার কাছে সময় নেই, ওই যে ডেকোরেটরের কাছে যাব, তাই জন্য এইভাবে দৌড়ায় দৌড়ায় যেতে হবে? ধীরে সুস্থে যা। আরে না মা, ওই suga বললো আরেকদিন নাকি অনেক বিয়ে আসছে, তাড়াতাড়ি ডেকোরেটরের কাছে যাইতে হবে, ওখানে নাকি অনেক ভিড় শুরু হয়ে গেছে। আচ্ছা যা, সাবধানে যাস। এখন তে আর jimin জিনের কাছে এসে প্যাক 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 শুরু করছে। মা মা মা, আমরা কিন্তু ভাইয়ার বিয়েতে সঙ্গীত মেহেন্দি সব করবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ করবি তো, সঙ্গীত করবি ঠিক আছে, কিন্তু মেহেন্দি করে কি করবি? তোদের বিয়ে নাকি? হ্যাঁ তুমি এমন করো কেন? আমরা করবো না একটু ভাইয়ার বিয়েতে মজা করবো না? মেহেন্দি করে কি করবি? মেয়ের বিয়ে নাকি? কেন মা, আমরা করলে কি হবে? দেখো না ভাইয়ের Jungkook এর বিয়েটা আমরা ভালো করে করতে পারি নাই, এই ভাইয়ার বিয়ে তো আমি করবোই ভালো করে। আচ্ছা মা, যেহেতু Jungkook ভাইয়ার বিয়েটা ভালো মতো আমরা করতে পারি নাই, Jhope ভাইয়ার বিয়ের সাথে একবারে Jungkook ভাইয়ার বিয়েটাও দিয়ে দিই আবার।
কি বলো, ভালো হবে না? jimin, তোমার খুব শখ তাই না? আমি বিয়ে করতে আর পারবো না। আমি এখন Jhope ভাইয়ার বিয়েতে মজা করবো না, নিজের বিয়ে করবো। না বাবা না, আমি অনেকগুলো রোস্ট খাবো, মজা করবো, ডান্স করবো, বুঝছো? কেন তে একদিন রোস্ট না খেলে কি হয়? আমাকে বলতেছে একদিন রোস্ট না খেলে কি হয়? তোমার বিয়েতে তুমি রোস্ট পাও নাই জন্য কেমন করছো সবাই জানে, আমার খুব ভালোভাবে মনে আছে, বুঝছো? পার্ট থ্রি সবাই দেখে আসতে পারো jimin কেমন করছিল রোস্টের জন্য। আমি জানি না, আমার বিয়ের সব রোস্ট তুমিই খাইছিলা। jimin, তুমি কিভাবে ভাবতে পারলা যে আমি অতগুলো রোস্ট কিভাবে খাবো? আমার এইটুক পেটে কিভাবে অতগুলো রোস্ট আটবে? আমি মনে হয় জানি না, সবগুলো না খেলে পঞ্চাশটার বেশি তুমিই খাইছো, আমি জানি। তোদেরকে যে এত রোস্ট খাওয়াই তারপরেও তোদের রোস্টের শখ মেটে না, তাই না? এবার বিয়েতে দুইজনকে দুই গামলা রোস্ট দিব, যদি খাইতে না পারিস তাহলে দেখিস কি করি তোদের দুইজনকে। আর মা শোনো, কালকে কিন্তু সঙ্গীত, আমরা তো ডান্স করবোই করবা, তোমরাও করবা, তুমি আর বাবা কাপল ডান্স করবা। আচ্ছা, তোদের রং দেখলে না আর বাঁচি না, এগুলো রং কোথা থেকে আনিস রে তুই? যা তোর শাশুড়িকে ডান্স করা গিয়ে। হ্যাঁ, আমার শাশুড়ি মা অনেক ভালো, বুঝছো, তাকে বলে ডান্স করবে, কিন্তু তোমার মতো ব্যাকডেটেড না, তুমি একটা বুড়ি মহিলা। তুমি যেমন তোমার শাশুড়ি তেমন, আমি যেমন আমার শাশুড়িও অনেক ভালো, বুঝছো, আমার মতো। শুধু তোমার শাশুড়ি ভালো, আমার শাশুড়ি অনেক ভালো। এই, তোরা কি কথা বলতেছিস রে? আরে নানি, তোমার এগুলো শুনে লাভ নেই, এটা ইয়াং জেনারেশনদের কথা। ওরে বাবা, কি বললি? আমি ইয়াং জেনারেশনের না, আমি দেখিস না এখনো কত জওয়ান। আরে মা, ওরা ছোটরা সবাই Jhope এর বিয়েতে নাচা কুদা করবে, তুমি এটা কি করবা? কি বললি? আমিও তো ওদের মতোই এখনো আছি। হ্যাঁ মা, তুমি ওদের মতো আছো আর আমি বুড়ি হয়ে গেছি, তোমার মেয়ে হয়েও আমি বুড়ি হয়ে গেছি, আর তুমি এখনো ওদের মতো। কি বলিস jin, তুই না বুড়া আসলেই হয়ে গেছিস, আমার মতো জওয়ান থাকবি। তোমার তো আমার মতো এতগুলো ছাগল চড়াইতে হয় না, এই জন্য তুমি বোঝো না। তোমার তো একটাই মেয়ে ছিল, তারপর অনেক ভালো কথা শুনতো, এই জন্য তুমি এখনো জওয়ান। আর আমি এই যে এতগুলো গাধাকে চড়ার লাগে, এই জন্য আমি বুড়ি হয়ে গেছি। কি হয় হোক, এই jimin শোন শোন, আমি কিন্তু ডান্স করব মানিতে। I can be the drop some money, বুঝছিস? আরে নানি, তুমি ডান্স করতে পারবা না, এমনি তোমার হাড্ডি করত মরত করে, যদি আবার ডান্স করতে এসে হাড্ডি খুলে যায় তখন কি করবা? হ্যাঁ, এই jimin, শোন শোন, আমি কিন্তু ডান্স করবই করব, আমি কিছু জানি না। আমার একটাই নাতির বিয়া, একটু ডান্স করব না, একটু টাকা উড়াবো না। এই তে jimin, একটু নেস তো, বুড়ো মানুষটা ডান্স করতে যাচ্ছে, নেস। আহ, নানি আমাদের পুরো পারফরম্যান্সটাই নষ্ট করে দেবে। অন্যদিকে জিসু কিন্তু এদের সব কথা শুনছে। তারপর বুড়ে বেটির আবার ডান্স করার কি শখ, হাড্ডি ক্যারত মেরত করে, এটা আমার মতো নাকি যে ডান্স করতে পারবে? হায় হায়, জিসু এটা কি বলতেছে? লিসা যদি এটা শুনতো না তাহলে কিন্তু বাড়ি পুরো মাথায় করতো। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই বাই, সারাইয়ে।